দিদি মাছের ঝাল, টকের ডাল, আমড়া দিয়ে মুসুর ডাল। খিদে পেয়ে গেছিলো, তাই ডরতি এখন খাচ্ছে ছাতুর পরোটা আর সস দিয়ে খাচ্ছে। কেমন আছে?
তো ফিলিংসটা দেখি।
এই
এটা কোথায় লাগানো থাকবে বলি?
Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. আজকে হচ্ছে মানডে। আজকে তোর জোর অন্যরকম চলছে। সকাল সকাল উঠে গেছি। উঠে গিয়ে আগে আর আরওয়ান কোম্পানিতে আগে ফোন করে দিয়েছিলাম কালকে রাতে। বলছিলাম দাদা সকালের মানে টাইমটা আমাকে একটু দিন না, তোর বাড়িতে লোকজন চলে আসবে, হবে না। তো উনি এসে আমার করে দিয়ে গেছেন। আর দিদি এখানে একটু সবজি কাটতে বসে পড়েছে। এইবার আমি যাব একটু বাথরুমের কাজ সারবো, দিয়ে আমি রান্নাঘরে ঢুকবো। এটা পরিষ্কার করে দিয়েছে, বাথরুম সব ক্লিন, সব ক্লিন করে দিয়েছে, বালতি মগ সবই ক্লিন করে দিয়েছে। এটাই খুব ভাল লাগে আমার, এই পরিষ্কার বাথরুম দেখতে পেলে না খুব ভাল লাগে। দিদি এখানে পাট শাক একদম ছিঁড়ে কুচিয়ে দিচ্ছে। আর রান্না হবে এখনও সঠিক জানি না, করছি, এবার হয়ে যাবে আস্তে আস্তে করে। চলুন এখন একটু বন্ধ রাখি, নাহলে হবে না। আমার ভিডিও এডিটিং করতে করতে কালকেও ঘুমিয়ে গেছি, আজকে সকালবেলা উঠে ভোরবেলা উঠে বাথরুমে গেছিলাম, এডিটিং করছিলাম, এসে এডিটিং করতে লাগলাম, তখনও ঘুমিয়ে গেছি। আমার দ্বারা আর এডিটিংটা হচ্ছে না। তো চলুন, খাওয়া কমপ্লিট হয়ে গেছে, কেবল খায়নি কর্তামশাই, বাবা খেয়ে নিয়েছে, মা আর দিদি এখন ওখানে কথা বলছে, দিদি এখানে একটু রেস্ট নিচ্ছে। আমি এবার মেয়েকে খাইয়ে দিচ্ছি। মা এনেছে কচুর শাক, এটা হচ্ছে কচুর লতি, এটা পাট শাক মটর ডাল দিয়ে, এটা ঘি করলা ভাজা পোস্ত দিয়ে, আর এখানে আছে মুগের ডাল, আর এখানে আছে মাছ।
আর বেগুন,
এটা দই কাতলা,
মা আমার বেগুনি।
বেগুনি নেই,
বড় বড় কি গো?
ওগুলো লঙ্কার বড়া।
বাহ, এটা কে এনেছে মাছটা?
বাবা
দাদু?
বাবা
সরি বাবা।
ভালো আছে?
দারুণ হয়েছে, হালকা গন্ধ কিন্তু ভালো লাগছে।
কিসের গন্ধ?
এদিকে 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 এদিকে।
আমার ওই তো ছোট পিসি আমাকে জানিস পাগলের মতন ছোট বৌদি তুমি নিয়ে যাও।
তো অনেক বেজে গেছে, কর্তামশাই ব্যাংকের কাজ পড়ে গেছে, আসতে দেরি হবে। মা বলছে না প্রিয় এলে খাবে, তার জন্য আমি আগে মার সেই বানানো ঘিটা নিয়েছি, একটু কার নিয়েছি, ওটা দিয়ে আমি আগে খাবো, তারপর যা হবে হবে।
একটু একটু লবণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই থালাটা, এই যে একটু কার আর একটু ঘিটা, মানে একটু কারের সঙ্গে ঘি মাখিয়ে নিয়েছি, এটা আগে মাখাবো।
তোর খাওয়া হয়ে গেছে। কালকে তো আবার মঙ্গলবার, ওই জন্য আজকে ভাত কালকে তোমার মঙ্গলবার, আজকে আবার ভাত দিয়ে তারপরে
তোমার জন্য বস থাকে জানো মা। দিদিকে বল, দিদিকে বল, দাঁড়াও দিদি দেবে, তুমি চান করতে যাও।
স্নানটা এসে করছি রে বাবা, 3টে বাজছে।
ও হ্যাঁ আচ্ছা, ওই জন্য আমি কি করে জানবো তোমার মেয়েকে না বলে এসে করবে।
প্রিয় স্নান করবে তো? কথা বলি একটু, টাকা দিচ্ছি ভাই, দাঁড়া রাখ একটু পরে।
এই ভাতটা খেতেই ভাল লাগে, এখন দুদিন ভাত খেতে পারবো না। মার হাতে মা খাচ্ছে পান্তা ভাত, পান্তা ভাত না, একটু ছাতু দিয়ে লেবু দিয়ে বেশ চটকদারি।
আহা, সবাই খায় কি সুন্দর আলু সিদ্ধ, তারপরে শসা কুচি, পেঁয়াজ কুচি খায়, আর আমার জল পড়ে যায়, জল পড়ে যায়।
হ্যাঁ, এতটা এতটা করে নিয়ে আলু সিদ্ধ নিয়ে করে খায়, আহা লোভ লাগে। মানে যারা খেতে পারবে না তারা একটুখানি ওই ভিডিওগুলো দেখলে পরেই বেশ ভালো হয়ে যায়।
আমি তো খাই না, তা কি করব? আমি দেখি প্রত্যেকের খাওয়া দেখি। আমি দেখ বাবান তাকাবি না, সোনাই তাকাবি না।
দারুণ লাগে। তুমি এ নিলে না? এখানে তরকারি আছে আর রুটি আছে। রুটিটা দিয়ে দিই আগে, না এই খেয়ে নি তারপর রুটি খাচ্ছি। চলুন আগে রুটিটা ভাতটা খেয়ে নি, তারপর রুটি খাবো। হ্যাঁ দিদা বলতো আগে খারাপ জিনিসটা খেয়ে নি, তারপরে
তোর কিন্তু লবণ লাগবে।
তারপরে ভালো জিনিস খাবো।
একটা রুটি, একটা।
এই তোমার একটা আমার একটা। তরকারিটা বাঁ হাতে নিয়ে নেবো। আর একজন দেখছে ওখানে, এই লবণ দে। না আমি দিতে পারবো না, কাল কাল পরশু দুদিন।
আরে বাবা, তোর ভোজকে এসেও তুই ঘুগনি মুড়ি খাচ্ছিস জিভ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই ঘুগনি মুড়ি খাচ্ছি একবার এইখানে এসে, ওই রকমই। চলুন একটু বোনকে ফোন করি।
Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. আজকে মঙ্গলবার, মেয়ে স্কুল খুলে গেছে, ছেলের স্কুল এখনও খোলেনি, মানে ছেলের ক্লাসগুলো বৃহস্পতিবার থেকে খুলবে, আর মেয়ের ক্লাসটা আগে থেকে খুলে দিয়েছে। মানে ওরা ভাগ করে দিয়েছে, কিছু কিছু ক্লাস পরে খুলবে, কিছু কিছু ক্লাস আগে থেকে খুলছে। তো যাই হোক, মা তো সকালবেলা উঠে অনেক সব কাজই করে নিয়েছে। আমি ঘুম থেকে উঠলাম। আমি এখন একটুখানি, আজকে যেহেতু জয় মঙ্গলবার, তো একটু জয় মঙ্গলবারে একটুখানি দাদা পুজো দিয়ে দিয়েছে, ব্রত কথাটা একটুখানি পড়বো, পড়ে
ওটাকে খোলা রাখ, বাদ বাকি রকগুলো হয়। কে কত টিপে দিবে, কে কত খুলবে বল।
বাবা বাজার থেকে করে চলে এলো, বাজার করে বাবা চলে এলো।
যেটা বলছি।
তো চলুন আমি একটুখানি ঠাকুরটাকে একটুখানি একটু জাস্ট ঠাকুরটাকে একটু তুলিয়ে দিই, দিয়ে আমি ব্রত কথা পড়ে নিই, মা আবার চান করে পড়ে নেবে। আমাদের পুজো কমপ্লিট, মা শুধু ব্রত কথা পড়ছে, পুজো হয়ে গেছে, চা খাওয়াও হয়ে গেছে। পুদিনা দিয়ে দুধ দিয়ে একটু ভালো করে চা করলাম। এখন চলছে আমড়া দিয়ে ডাল, ভেন্ডি ভাজা আর সবজি সেদ্ধ, পেঁপে, পটল, কাঁচকলা আর ভেন্ডি বোধহয় সেদ্ধ করতে দিয়েছি, সেদ্ধটা হয়ে গেছে। আর করব ঝিঙে আর চিচিঙ্গা দিয়ে একটা পোস্ত, আর হবে মাছ। মাছ শুধু বাবা আর সোনাই খাবে, আর কেউ সেরকম খাবে না। আর আজকে তো আমাদের তো মঙ্গলবার, মঙ্গলচণ্ডী, আজকে আমরা হয় গোটা খাটের মধ্যে বাবান ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, এই জন্য বাবা এসে বকে গেল। কি খাচ্ছিস এখন তুই? লিচু? খালি গায়ে আছিস কেন? একটা গেঞ্জি পর অন্তত। এগুলো তোল তোল তোল, এগুলো তোল, একটুখানি ফাঁকা কর। সে তো দেবই, দেওয়ার জন্যই তো ভিডিওটা করেছি, অনেকবার বলেছি শুনিসনি। তো চলুন, আমার ভেন্ডি ভাজাটা অলমোস্ট হয়ে গেছে, প্যাকেটটা আবার ফাটা, প্যাকেট নিচে। তো চলুন ভাতটা বসিয়ে দেবো। কদিন ধরে ভিডিও করাই হচ্ছে না, মানে ইচ্ছেই করছে না, শরীরটা কেন খারাপ বা কিছু জানি না। একটা গাইনো ডাক্তার দেখাতে বলেছে আমাকে যে পেটে হঠাৎ হঠাৎ করে যন্ত্রণা হয়, তো সেটার জন্য। এবার ডাক্তারটা না দেখানো হয়নি, আমরা এই দীঘা ঘুরতে যাবো এই করবো এই করে দেখানো হয়নি। কাল পরশু দুদিন ধরেই আমার প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিল। কালকে দিদি চলে গেল, দিদিকে অনেকবার করে থাকার কথা বলা হলো, দিদি বললো না থাকবে না, ওখানে পাখিগুলো মন খারাপ করছে, আর জামাইবাবু একা আছে তো, জামাইবাবু আর এই গরমে পেরে উঠছে না রান্না করে টোরে।
তার জন্য দিদি কালকে বিকালবেলা চলে গেছে। মাও বললো যে একটু থেকে যাও তাহলে ষষ্ঠীর দিন অন্তত। আমি আর কী করবো, আমি দেখলাম যে দিদি তো শাড়ি টাড়ি অত পরে না, তাই দুটো নাইটি কিনে দিয়েছিলাম। আমিও কিনেছিলাম, মায়ের জন্য কিনেছি, বোনের জন্য কিনেছি, দিদির জন্যও কিনেছি। দিদিকে বললাম, ও নাইটি কিনেছি বলে কি তুমি নেবে না? বলছে না না আমি পরবো, কালকে পরে তোকে দেখাবো। দিদি পেয়ে খুব খুশি হয়েছে। না এটা নাইটি তো সবাই পরে, আর নাইটিটা পরলে পরে বেশ কমফোর্টেবল লাগে। শাড়ি তো দেওয়াই হয় পুজোর সময় বলুন বা কিছু বলুন, শাড়ি দেওয়া হয়। শাড়ি কত পরে লোকে, মানুষ শাড়ি তো পরে না। যাই হোক, এই ছিল আপডেট। এবার থেকে ভিডিও শুরু করলাম, দেখি ভিডিও এবার চালু করব। ভিডিও না করলে পরেও কেমন ছোটো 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 ক্লিপ তুলে রেখেছিলাম। তিনি মেয়ের প্রোগ্রামের দিনে একটুখানি ক্লিপ তুলে রেখেছিলাম। আমার এডিটিংটা আমার হচ্ছে না, সবই তো আমি নিজে করি, দিয়ে ওইটা আমার হচ্ছিল না, ওটার জন্য একটুখানি প্রবলেম হচ্ছিলো। তো দেখে দেখা যাক। তো চলুন আগে এবার এইদিকে মন দিই না তো বাবা এসে দেখবে এই জন্য তোদের এই সব হয়। সবার হয়ে গেছে, এখন আমরা সেদ্ধ সেদ্ধ ডালিয়া নিয়ে বসেছি। ওপাশে বসেছে দিদি। দিদি মাছের ঝাল, টকের ডাল, আমড়া দিয়ে মুসুর ডাল, ঝিঙে আসতে করো, ঝিঙে পোস্ত সেদ্ধ আর ভেন্ডি ভাজা। আর আমরা একটু ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে ডালিয়া খাচ্ছি। মা খাচ্ছে, আমি খাচ্ছি।
এই ডাল আছে তো,
ওই তো বললাম, ওই আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ঘি দিয়ে, আর লঙ্কাও সেদ্ধ দিয়েছি।
লঙ্কাটা তো দারুণ লাগে, কিন্তু ঝাল খেতে পারি না আমি।
লঙ্কাটা তো ভালো লাগে।
গোপালকে দেবে,
আলুটা জাল।
খোলো খোলো খোলো,
এইটুকু একটা কিছু না,
এই চেরি চলে এলো এই মাত্র গাছ থেকে পারলাম আমরা।
আজ থেকে পারলাম সৌরভের জন্য চকলেট।
এই দেখো ফ্রেন্ড চেরি দেখো, এই হচ্ছে অরিজিনাল চেরি। এই দেখো, এই অ্যাপল ব্লিঙ্কিট থেকে দিয়ে গেল রাশি রাশি চেরি,
হ্যাঁ, একটা রাখো কের জন্য, গোপালের জন্য একটা তুলে নিয়ে যা দিদাকে দে।
রাশি রাশি চেরি। আরে ও ব্যাগ
জোম্যাটো থেকে চলে এলো কুলফি মালাই। আজকে টেস্ট করব, কালকে আবার অর্ডার করব।
দা ফুলকোনা।
বাবা থাকে না বলেছি না। বাবা কি পাঠিয়েছে?
হ্যাঁ,
ওর মা রীতিমতো সকালবেলা।
খিদে পেয়ে গেছিলো, তাই ডরতি এখন খাচ্ছে ছাতুর পরোটা আর সস দিয়ে খাচ্ছে। কেমন হয়েছে?
খুব ফিলিংসটা দেখি।
ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আমার তো ভালোই লাগে। খেয়ে উঠে আবার পড়তে বসবে। হ্যাঁ, তারপর কাল সকালে স্কুল আছে।
ঠিক আছে।
কি বের করছো?
ওদিকে বাবা ছাতুর পুর ভরছে, ময়দাতে পুর ভরে একবারে রেখে দিল ঢাকা ঢুকি দিয়ে।
হ্যাঁ, খাবি দেখ।
এবার যে যখন আসবে এবার গরম গরম ভাজা হবে আর খাবে। দরদি তস হয়েছিল না, তরকারি হবার মতো ওর আর সময় নেই, ওর খুব খিদে পেয়ে গেছে, তাই দরদি খেয়ে নিল।
একটা ছোট বাটির দাও তো ভরে দিই।
ও স্ট্রং হচ্ছে তো।
তো চলুন, মণি বললো, বোন বললো চলে আসছি, এখনও একটু অনেকটাই দূরে আছে, আর ভাই এখানেই আছে, তাও ওর ছুটি হতে হতে 10:30 11টা বেজে যাবে। আমরা এখন একটু চা খেলাম।
কোথায় রং করলে তাহলে? এটা
এই
কোথায় লাগানো থাকবে বলি? ওই ওপরে মন্দিরে।
ওই জন্যই তো দিয়েছি, ওটা পুজো করে ওখানে গরম লাগে। আমি দেখলাম এমনি ফ্যান কিনে দিলে বাবা কবে লাগাবে কবে কি করবে।
না, ভালো করেছে।
তোমাকে তো বললে তুমি শুনবে না।
না, কাজলি অনেক কবার বলেছে বৌদি
হ্যাঁ
বাবার এদিকে খাবার ডিনার হয়ে গেল, আর যে নিচে আছে ওরকম করে অতক্ষণ ধরে কেউ না চার্জ হোক তারপরে।
আপনার এসি এই শোনাই ওটা বাজে লাগে।
হ্যাঁ, সুইচ কোনটা? এটা চার্জারের সুইচ কোনটা?
এই যে এদিকে
আসার সঙ্গে সঙ্গে ঝগড়া করতে লেগেছে।
হেভি লাগবে, হেভি লাগবে।
দিদা, এদিকে মুড়ি।
আমার চুলগুলো তুলে দে।
অভিজিৎকে বলো আগে বাথরুমে দিতে।
এই ওই আস্তে আস্তে ও এলো, চাল ফাল করুক।
দাঁড়াও,
আজকে খিচুড়ি না উপরে পালিয়ে যা।
এই বিছনা খিচবি না, হয় শো।
খাওয়া। তো চলুন আজকের মতো এখানেই শেষ করলাম, কালকে আবার দেখা যাবে।
হ্যাঁ, তোমার একটা তো পাওয়ার ব্যাংক ছিল না, ওই পাওয়ার ব্যাংক দিয়ে একবার চেক করে নাও।
সবাই চলে এসছে, সব ওখানে সব
বহরমপুরে কবে যাবে?
বাবা দেখি সপ্তাহের পরে যাব।
কথাবার্তা হচ্ছে। এখানে বিছনা হয়ে গেছে ওই ঘরে।
আমরা 23 তারিখে ওপেন করার ইচ্ছা আছে, 15 তারিখ ছিল, ডেট চেঞ্জ হয়ে গেল 22 তারিখ।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, কালকে আবার দেখা হবে। Tata, good night.
17 তারিখে।